পুলি পিঠে তো জীবনে বহুতবার খেয়েছেন, কিন্তু এরকম ছোট ছোট করে দুধ পুলি কখনো খেয়েছেন? যদি না খেয়ে থাকেন তা আজকের রেসিপিটা আপনার জন্য। আর এতটা সুন্দর এই পিঠাটা আমার তো মনে হয় সাজিয়ে রেখে দিলেই ভালো হয়। তাই যাই হোক, আজকে একটা সুন্দর একটা পিঠার রেসিপি নিয়ে আবারও হাজির হলাম। চলে আসেন দেখতে, আর অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। যদি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে দেবেন, সবার আগে নোটিফিকেশন আপনার কাছে চলে যাবে। আসসালামু আলাইকুম, নর্মাল কুকে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালোই আছি। বরাবরের মতন রেসিপি নিয়ে চলে আসলাম। অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন আর ফুল ভিডিওটা দেখে একটা সুন্দর একটা কমেন্ট করে যাবেন। আর যারা প্রতিনিয়ত লাইক দিয়ে ভিডিও দেখেন আর কমেন্ট করেন সুন্দর সুন্দর, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। আর বিশেষ করে ধন্যবাদ জানাই যারা এত সুন্দর কমেন্ট করেন যে কমেন্টের কথা ভাষায় প্রকাশ করা যায় না। আমার ভিডিও যতটা শেষ হয়ে যায় তার মনে হয় একটা কমেন্ট করতে তার মানে অনেকটাই টাইম লাগে। তাই যাই হোক, এখন দেখাচ্ছি যে চলেন রেসিপিটা তৈরি করে। এখানে আমি চালের গুঁড়া নিয়েছি আর অবশ্যই একটু টেলে নেব, তারপর একটু হালকা একটু পানি দিয়ে দেব আর সঙ্গে একটু লবণ দিয়ে ভালো করে এটাকে সেদ্ধ করে নেব। প্রত্যেক সময় তো আমরা কিন্তু আগেই পানিটা গরম করি, আর আজকের রেসিপিটা পানিটা আগে গরম করলাম না, আগে গুঁড়িটা টালে নিলাম। এবার আমি সেদ্ধ করে নেব। আর এই পর্যায়ে দেখেন সেদ্ধটা হয়ে গেছে। এবার একটু গাওয়া ঘি উপর থেকে দিয়ে দিলাম। আর আমি গাওয়া ঘি কীভাবে তৈরি করি তা আমার রেসিপিতে আছে, আপনার ইচ্ছে করলে দেখে নিতে পারেন। আর মাহিন এত সুন্দর একটা কমেন্ট করছে, কি বলবো আর, ওর কমেন্ট পড়ে আমার খুব হৃদয় থেকে ভালোবাসা জেগে ওঠে। আর যারা যারা কমেন্ট করছেন আগের ভিডিওতে তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এত সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য। আর অবশ্যই যারা যারা লাইক না দেন অবশ্যই একটা লাইক দিয়ে নেবেন। আপনি হয়তো বা লাইকটা দিতে ভুলে যান, প্রথমে যদি আপনি লাইকটা দিয়ে দেন তাহলে কিন্তু আর ভুলে যান না। আর আপু বলছে যে আপু আমারও এরকম চল্লিশটা লাইক হয়, বেশি হয় না। তো যাই হোক আপু, কী করা যাবে, যাদের ইমান নাই আমার নাই, এরা বলে আর লাভ নাই। তা যাদের যা ইচ্ছা, আমরা দেখি না, আল্লাহ তো দেখে। তাই যাই হোক, ওটা কিছু ব্যাপার না। তা যারা যারা দেখেন আর যারা রেগুলার আমার কন্টিনিউ আমার যারা ভিডিওগুলো দেখেন সব সময়ের জন্য, তাদেরকে বলবো যে অবশ্যই একটা লাইক দিয়ে যাবেন। আপনার কাছে একটাই অনুরোধ, আপনি সাবস্ক্রাইব নাও করলে অবশ্যই একটা লাইক দিয়ে যাবেন। নতুন বন্ধুদের বলছি। আর যারা নতুন বন্ধু হয়ে আপনারা সবসময় ভিডিওগুলো দেখেন তাদেরকেও ধন্যবাদ জানাই যে আপনারা দেখবেন। আর অবশ্যই আমি আপনাদের চ্যানেলে চলে যাব। দেখেন ছোট ছোট পিঠা নারিকেলের পুর কিভাবে তৈরি করি, আগের ভিডিওগুলো না আছে যার জন্য ভিডিওগুলো বড় হয়ে যায়, এই জন্য কিন্তু আমি ফুল ভিডিওটা আর দেখালাম না। তা দেখেন কুলি পিঠাগুলো সুন্দর করে ছোট্ট ছোট্ট কুলি পিঠায় একটা মুখে দিলেই মুখে কিন্তু হয়ে যাবে, এবার ভাঙতেও হয় না। এতটা সুন্দর সুইট সুইট খুবই সুন্দর লাগতেছে।
দেখতে যেমন সুন্দর, খেতে কিন্তু তার চেয়েও মজা। এখানে নিয়ে নিলাম এক কেজি পরিমাণ দুধ, সঙ্গে নিলাম চিনি, দিলাম লবণ, দিলাম আর দিলাম আমি একটুখানি গুঁড়া দুধ, আর সঙ্গে দিলাম একটা দারচিনি এলাচ একটু ঘেরানের জন্য। তাই এ পর্যায়ে দেখেন সুন্দরভাবে এটা কিন্তু হইতে আসে, উতলাইতে আসে খাঁটি দুধ। এখানে কিন্তু আমি কিন্তু একটু সর তুলি নেই, সর সহই কিন্তু এই দুধটা এবার ফুটানো হয়ে গেছে। আমি কিন্তু এখন কিন্তু পিঠাগুলো দিয়ে দেবো। পিঠাগুলো দেওয়াতে কিন্তু এখন কিন্তু আবার কিন্তু ফুটিয়ে নেব। অনেক সময় আমরা ভাপে সেদ্ধ করে নিই, আর এভাবে যদি বানিয়ে এটার স্বাদ কিন্তু আর এক রকমের হবে। দুধ পুলিটা খেতে কিন্তু ভালোই হয়। আর অনেকে বোঝেন যে অন্যভাবে তৈরি করবেন, যে যার মতো তৈরি করেন। এখানে একটু নারিকেল কোড়া দিয়ে দেওয়া হয়েছে উঠানের আগ মুহূর্তে। আর ইচ্ছে করলে আপনি এখানে একটু গুঁড়া দুধটা দিয়ে দিতে পারেন হবার আগাখানে, তাহলে খেতে কিন্তু আরও ভালো হবে। তা দেখেন পিঠাটা কত সুন্দর হয়ে গেছে। আর সর্দিতে কথা বলতে কষ্ট হয়, এই জন্য কিন্তু অনেক সময় কথার ভয়েস অন্যরকম হয়, তা আপনারা ক্ষমার দৃষ্টিতে দেখবেন। দেখেন পিঠাগুলো কি সুন্দরভাবে হয়ে গেছে, খুবই সুন্দর দেখতে যেমন সুন্দর, খেতে কিন্তু তার চেয়েও মজা। তো অবশ্যই ফুল ভিডিওটা দেখে যারা লাইক কমেন্ট শেয়ার করছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আমার সুজন ভাই সবসময় আমার ভিডিওগুলো শেয়ার করে, সুজন ভাই আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ সুজন ভাই আপনাকে। তা দেখেন পিঠাগুলো কতটা সুন্দর হয়েছে আর খেতে কিন্তু খুবই মজাদার। তাই সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি এখানেই বিদায় নিচ্ছি। সবাই আমার জন্য সবসময়ের জন্য দোয়া করবেন আর অবশ্যই সুস্থ থাকবেন। এখন ঠান্ডা শেষ হয়ে যাওয়ার সময়, এখন কিন্তু অনেকে সর্দি জ্বর ঠান্ডা ঠান্ডা লাগে, অবশ্যই সাবধানে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।